শীতকালীন সময়ে আপনি তেলাপিয়া চাষ করবেন। এই শীতকালীন সময় তেলাপিয়া চাষ করতে চাইলে সেক্ষেত্রে আপনাকে মানতে হবে এই 7টা বিষয়। এই 7টা বিষয় যদি আপনি মানতে পারেন, আশা করব আপনার তেলাপিয়ার গ্রোথ ভালো আসবে এবং কি আপনি তেলাপিয়া চাষ করে ভালো একটা ফলাফল করতে পারবেন। অন্যদিকে শীতের পরবর্তী সময় যেহেতু তেলাপিয়া মাছের দাম ভালো থাকে, অন্যদিকে বাজারে মাছের চাহিদা বেশি থাকে, কিন্তু অন্যান্য মাছ কিন্তু বাজারে কম পাওয়া যায়। তো আপনি চাইলে কিন্তু শীতকালীন সময়ে তেলাপিয়া চাষে দিয়ে শীতের পরবর্তী সময় আপনি বাজারজাত করে ভালো একটা লাভ করতে পারেন। তাহলে আমরা চাইতেছি শীতকালীন সময় তেলাপিয়া চাষ করব। এই শীতকালীন সময় তেলাপিয়া চাষ করতে গেলে আমাদের যে 7টা করণীয় আমাদের মানতেই হবে, সেই জিনিসগুলো কি কি? এক নম্বর হলো নতুন করে পোনা মজুত করা যাবে না, অর্থাৎ শীতকালীন সময়ে নতুন করে আমরা পোনা মজুত করব না। দেখুন ডিসেম্বর মাস এবং কি জানুয়ারি মাস, এই সময় কিন্তু তাপমাত্রা অনেক কমে যায় এবং কি এই সময়টাকে শীতকাল হিসেবে গণ্য করা হয়। এই সময় আপনি কোনোভাবেই পোনা মজুত করবেন না। এই সময় পোনা মজুত করলে দেখা যাচ্ছে কি আপনি যে পোনা ছাড়ছেন সেই পরিমাণ পোনা নাও পাইতে পারেন এবং কি এই পোনা মাছ ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে, পাশাপাশি ভালো একটা গ্রোথ নাও পাইতে পারেন। তাহলে আপনি বলতে পারেন এই যে শীতের ভিতরে আমি তেলাপিয়া চাষ করতে চাই, আমি পোনা যদি মজুত করতে না পারি পোনা পাবো কোথায়? আমি আপনাকে বলবো নভেম্বর মাসের ভিতরে আপনাকে পোনা সংগ্রহ করতে হবে। নভেম্বর মাসের পরে কোনোভাবে পোনা সংগ্রহ করা যাবে না এবং কি ফেব্রুয়ারি মাসেও পোনা সংগ্রহ করা যাবে না। আপনি যদি নতুন পোনাতে চাষ করতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই মার্চ মাসের 15 তারিখের পর থেকে পোনা সংগ্রহ করতে হবে।
2026 সালের SA তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, SA তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
এই যে আমি শীতকালীন সময় তেলাপিয়া চাষ করতে চাই, সেক্ষেত্রে দ্বিতীয় যে জিনিসটা আপনাকে মানতেই হবে সেটা কি, চাষের ক্ষেত্রে মজুদ ঘনত্বটা একটু কম রাখতে হবে। যদি আপনার তেলাপিয়া চাষে থাকে অলরেডি, সেক্ষেত্রে আমি বলবো কিছু মাছ আপনি বিক্রি করে দেন। আপনার মাছ মোটামুটি 4 পিস 5 পিস কেজি আসছে, আপনি 30% মাছ বা 20% মাছ আপনি পার্শিয়াল হারভেস্ট করে ফেলেন। এতে করে কি হবে, পুকুরে স্পেস তৈরি হবে, পুকুরে জায়গা তৈরি হবে, বাদ বাকি মাছগুলা খাবার খাওয়ার সুযোগ পাবে এবং কি বাদ বাকি মাছের জন্য বাড়তি জায়গা পেলেও এতে করে কিন্তু অক্সিজেন স্বল্পতা হবে না, মাছের সঠিক পরিমাণে গ্রোথটা আসবে। আর যদি আপনি সঠিক ঘনত্বে মাছ চাষ করতেছেন, এই ক্ষেত্রে আমি বলবো আপনাকে পুকুরে যদি এয়ারেটর ব্যবস্থা রাখতে পারেন সেক্ষেত্রে ভালো। যদি আপনার পুকুরে এয়ারেটর ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনি প্রতিদিন সকালবেলা 1 ঘন্টা করে ডিপের পানি দিতে পারেন এবং দুপুরবেলা 1 ঘন্টা ডিপের পানি যদি দিতে পারেন, এই ক্ষেত্রে গরম পানি যখন পুকুরে প্রবেশ করবে এই ক্ষেত্রে মাছের খাবারের প্রতি চাহিদাটা বেড়ে যাবে এবং কি মাছের গ্রোথ আপনি ভালো পাবেন। শীতকালীন সময় আপনি তেলাপিয়া চাষ করতে চান, সেক্ষেত্রে 4 নাম্বার যে জিনিসটা আপনাকে মানতে হবে সেটা কি, তেলাপিয়া মাছকে কোনোভাবে ভাসতে দেওয়া যাবে না, খাবি খাইতে দেওয়া যাবে না, অর্থাৎ পুকুরে অক্সিজেন স্বল্পতা হইতেছে এরকম কোনো কাজকর্ম করা যাবে না এবং কি পুকুরে মাছ যাতে না গাবায় না ভাসে সেদিকে খেয়াল রাখতে হবে। যদি পুকুরে মাছ গাবায় মাছ ভাসে সেক্ষেত্রে যত দামি খাবারই দেন না কেন আপনার মাছ খাবার খাবে না, মাছের খাবারের প্রতি কোনো চাহিদা থাকবে না। অনেক খামারে আমাদের বলে থাকেন ভাই তেলাপিয়া মাছ ছাড়ছে সেটা তো ভাসবেই, সেটা তো খাবি খাবেই, এটা ভুল ধারণা। মাছ কেন খাবি খাবে? মাছ খাবি তখন খাবে যখন হলো তার অক্সিজেন স্বল্পতা হবে। আপনার পুকুরে অক্সিজেন স্বল্পতা হইতেছে সেই সময় আপনি কেন নিশ্চিত বসে থাকবেন? আপনার পুকুরে যাতে কোনোভাবে অক্সিজেন স্বল্পতা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। শীতকালীন সময় মানে কি, পুকুরে পানি আস্তে আস্তে কমতে থাকবে। পুকুরে পানি যদি কমতে থাকে এই ক্ষেত্রে কি হবে, ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হবে, অক্সিজেন লেভেল কমে যাবে। এর পাশাপাশি পুকুরে বিভিন্ন ধরনের টক্সিক গ্যাস, বিভিন্ন ধরনের গ্যাস তৈরি হবে। এই গ্যাসগুলা কিন্তু মাছের গ্রোথের জন্য যেরকম হার্মফুল, বা মাছের জন্য ক্ষতিকর, অন্যদিকে মাছের রোগ ব্যাধি তৈরি করার জন্য কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই জন্য বলবো আপনার পুকুরে পানির গভীরতা কমপক্ষে 4 ফিট থেকে 6 ফিট রাখতে হবে। যদি পুকুরের পানি আস্তে আস্তে কমতে থাকে সেই ক্ষেত্রে প্রতিদিন পানি দিতে হবে। যদি আপনার পুকুরে 2 ইঞ্চি করে পানি কমে আপনি 4 ইঞ্চি করে পানি দিবেন। 4 ইঞ্চি যদি পানি কমে সেক্ষেত্রে 8 ইঞ্চি পানি দিয়ে রাখবেন। পানি একটু বাড়তি দিয়ে রাখেন, পানি যদি বাড়তি দিয়ে রাখবেন পানি একটু কমতে থাকবে, আবার পানি দিবেন। এই যে আপনি প্রতিদিন যে পানি দিবেন এতে করে আপনার পুকুরে প্রাকৃতিক খাবার যেরকম তৈরি হবে, অন্যদিকে খাদ্য খরচ কমে যাবে, পাশাপাশি মাছের গ্রোথ ভালো পাবেন, মাছের রোগ ব্যাধি কম হবে। এই জন্য অবশ্যই অবশ্যই পানির গভীরতা 4 ফিট থেকে 6 ফিট রাখাটা বাধ্যতামূলক। 2026 সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। এসে তেলাপিয়ার পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। 2026 সালের এসে তেলাপিয়ার পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। 2026 সালের এসে তেলাপিয়ার পোনা আপনি যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। শীতকালীন সময় আমরা খাবার দিব কেনা? শীতকালীন সময় আমরা রোদ উঠলে এক বেলা করে ভাসমান খাবার দিব, কোনোভাবে ডুবন্ত খাবার দিব না, এবং কি আমরা কোনোভাবে লিকুইড খাবার দিব না, পুকুরে কোনোভাবে রাসায়নিক সার বা জৈব সার আমরা প্রয়োগ করব না। তেলাপিয়া মাছকে আমরা ভাসমান খাবার দিব এবং কি হাই প্রোটিনের খাবার দিব, যেই প্রোটিনের খাবার দরকার 27 থেকে 30% প্রোটিনের খাবার দরকার সেই খাবারটা আমরা দিব। এরপরে কোনো প্রকার সার দিব না, লিকুইড খাবার দিব না, কম্পোস্ট সার দিব না, এবং কি আমরা কোনো প্রকার বাড়তি কোনো মেডিসিনও প্রয়োগ করব না। এই জিনিসগুলো যদি আমরা করি সেক্ষেত্রে দেখবেন কি অবশ্যই অবশ্যই তেলাপিয়া মাছের ভালো একটা গ্রোথ আপনি পাবেন। শীতকালীন সময় আপনি তেলাপিয়া চাষ করতে চান, 7 নম্বর জিনিসটা আপনাকে মানতে হবে, সেটা কি ভিটামিন সি দিতে হবে। খাবারের সাথে একটু করে ভিটামিন সি দিতে পারেন, এতে করে খাবারের প্রতি চাহিদা বাড়বে। এবং কি প্রতি 10 দিন অন্তর মাছের ওজন নিয়ে দেখবেন মাছের ওজন সঠিক আসতেছে কিনা, সেই জিনিসগুলো হিসাব করে মেজার করে আপনি দেখবেন কি কোনো জায়গায় সমস্যা আছে কিনা। এবং কি মাছে যদি কোনোভাবে রোগ ব্যাধি হয় সেই রোগ ব্যাধির সমস্যা সমাধান করতে হবে, পুকুরে কোনো সমস্যা তৈরি হলে সঙ্গে সঙ্গে সমস্যার সমাধান করতে হবে। এর পাশাপাশি মাছে যদি পেট ফুলে সেক্ষেত্রে এনজাইম খাওয়াইতে হবে, খাবারে যদি রুচি কম থাকে সেক্ষেত্রে আমরা এনজাইম এবং ভিটামিন সি খাওয়াইতে পারি। এতে করে কি হবে, মাছের খাবারের প্রতি চাহিদা তৈরি হবে। আশা করি এই 7টা জিনিস যদি কোনো একজন খামারি ভাই মানতে পারেন শীতকালীন সময়, ইনশাআল্লাহ আশা করি তার পুকুরে রেজাল্ট ভালো আসবে। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া চাষি আছেন যারা কিন্তু শীতকালীন সময় তেলাপিয়া চাষ করতেছেন, আপনিও শীতকালীন সময় তেলাপিয়া চাষ করতে পারেন। তবে এইসব জিনিস আমাদের অবশ্যই অবশ্যই মানতে হবে, এইসব জিনিস মেনে আমাদের তেলাপিয়া চাষ করতে হবে। ইনশাআল্লাহ আশা করা যায় এতে করে তেলাপিয়া চাষের রোগ ব্যাধি কম হবে। অন্যদিকে আমরা বছরে 3 বার 4 বার যদি তেলাপিয়া চাষ করতে চাই সেটা কিন্তু সম্ভব হবে। আর বছরে 3 বার 4 বার তেলাপিয়া চাষ করতে চাইলে সঠিক সময় মাছ বিক্রি করতে হবে, সঠিক সময় পোনা মজুত করতে হবে। আর এই সঠিক সময় পোনা মজুত করার নিয়মটা কি, মার্চ মাসের 15 তারিখ থেকে কিন্তু নতুন পোনা ডেলিভারি শুরু হবে। অর্থাৎ 2026 সালের মার্চ মাসের 15 তারিখ থেকে নতুন পোনা আপনারা পাবেন। সেই পোনার জন্য কিন্তু আমরা এখন থেকে বুকিং শুরু করে দিচ্ছি, আপনারা বুকিং দিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।